কাদায় ভর্তি পিচের রাস্তা, রাত বাড়লেই দাপট বাড়ে মাটি ও বালি বোঝাই গাড়ির, অভিযোগ স্থানীয়দের। স্থানীয় সূত্রে জানা যায়, পান্ডুয়া ব্লকের সিমলাগড় ভিটাসিন গ্রাম পঞ্চায়েতের আরতি, রানাগড়, ভিটাসিন, পাটরা সহ বিভিন্ন গ্রামের পিচের রাস্তায় কাদায় ভর্তি। স্থানীয়দের অভিযোগ, রাত বাড়ার সাথে সাথে রাস্তাতে বড় লরি ও ডাম্পার মাটি বালি বোঝাই করে দাপিয়ে বেড়ায় এই সমস্ত রাস্তা জুড়ে, যার ফলে রাস্তা খারাপ হওয়ার পাশাপাশি পিচের রাস্তা ভরে আছে কাদায়। এলাকার সাধারণ মানুষের ব্যবহারের অযোগ্য হয়ে উঠেছে ওই সমস্ত এলাকার রাস্তাগুলি। মূলত গ্রামের ধান কাটার সময় ধান কাটার গাড়ি ও ট্রাক মাঠ থেকে রাস্তায় উঠে প্রচুর পরিমাণে কাদা ছড়িয়ে দেয় রাস্তাতে। এছাড়াও বর্তমানে বড় ডাম্পার ও লরি ট্রলি ভর্তি মাটি নিয়ে যাওয়ার কারণে রাস্তাগুলি একেবারেই ব্যবহারের অযোগ্য হয়ে উঠেছে। প্রতিনিয়ত ছোট বড় দুর্ঘটনা ঘটতেই থাকে এই সমস্ত রাস্তাগুলিতে। সামান্য বৃষ্টি হলে পিচের রাস্তা ভরে যায় কাদাতে। শুক্রবার বেলা একটা নাগাদ এ প্রসঙ্গে পাটরা গ্রামের গৃহবধূ চন্দনা পাত্র জানান, এই রাস্তা দিয়ে বড় লরি ও ডাম্পার যাওয়ার কারণে রাস্তার প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে। কোথাও রাস্তা বসে যাচ্ছে, কোথাও বা ওই সমস্ত গাড়ির ট্রলি থেকে মাটি পড়ে রাস্তা ব্যবহারের অযোগ্য হয়ে যাচ্ছে।
আমাদের সমস্যা হচ্ছে, আমরা গ্রামে ঘরে থাকি, আমাদের এই পাকা রাস্তার উপর দিয়ে বড় বড় ডাম্পার, মাটির গাড়ি রাস্তা দিয়ে যাতায়াত করে, রাস্তাঘাট বসে গেছে, এদিকে মাটি পড়ে পড়েও তো রাস্তায় আমরা গাড়ি চালাতে পারি না, অ্যাক্সিডেন্টও প্রচুর হচ্ছে, অ্যাক্সিডেন্টের হার বেড়ে গেছে। সমাজ যদি না দেখে এইসব গাড়ির ব্যাপারে, তাহলে আমরা রাস্তাঘাটে চলাচলের খুব অসুবিধা।
পুলিশের তো অবশ্যই দেখ
পুলিশের প্রশাসন থেকে দেখা তো উচিতই,
বা ব্লক প্রশাসন।
ব্লক প্রশাসন থেকে দেখা উচিত।
অ্যাক্সিডেন্টও তো হয়।
এক হ্যাঁ হ্যাঁ অ্যাক্সিডেন্ট তো বেড়েই যাচ্ছে। আমাদের এমনি সাধারণ ব্যাপারে বলতে কি, ছেলেমেয়েরা স্কুল যাচ্ছে, এখনকার দিনে হয়েছে ছোটো ছোটো ব্যাটারি গাড়ি বলো যাই বলো, রাস্তায় এত মাটি পড়েছিলি, বাচ্চাদের মনে পড়ে যাওয়া, অ্যাক্সিডেন্ট, হাত ভাঙা, এসব তো আছেই একদম। সাইকেল নিয়ে গেলে বাচ্চারা তারাও পড়ে যাচ্ছে, এগুলো দেখা তো উচিত একদম।
তাপসী মণ্ডল নামে এক স্থানীয় অঙ্গনওয়াড়ি কর্মী জানান, এ বিষয়ে প্রশাসনের নজর দেওয়া উচিত।
রাস্তায় তো এখন প্রচুর এই ধান কাটা গাড়িগুলো নামছে, আর তার সঙ্গে মাঠ থেকে কাদা উঠে আসছে, যার জন্য এই পাশাপাশি তো আমাদের এখানে গ্রামের ভিতর অনেক স্কুল আছে, যাতে বাচ্চাদের যাওয়ার তো খুব অসুবিধাই হচ্ছে এবং শিক্ষকরাও যে যাচ্ছেন তারা বেশিরভাগ বাইকে আসেন, এতে প্রচুর অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে, যে কোনো সময় মানে বাইক স্লিপ কেট কাটছে। সেই জন্য আমাদের বলা উচিত যে যে কর্তৃপক্ষ এই গাড়িগুলো নামাচ্ছেন মাঠে, ধান কাটছেন, তা না তেনারা যখন গাড়িটা উঠবে মাঠ থেকে তখন যদি চাকাটা পরিষ্কার করে নেওয়া হয় তাহলে রাস্তায় আমি মনে করি যে কাদা হবে না, এতে সাধারণ মানুষের চলাচলে অনেক সুবিধা হবে। এবং এই রাস্তায় অটো চলে, যেটা মানে খুবই বিপজ্জনক, তিন চাকা গাড়ি যে কোনো সময় স্লিপ কেটে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে। এবং বড় বড় এখন বড় বড় গাড়ি যাচ্ছে, মাটির বালির গাড়িগুলো যাচ্ছে, তাতে রাস্তার তো প্রচুর ক্ষতি হচ্ছে, এতে চলাচলে খুব অসুবিধা হচ্ছে মানুষের।
হ্যাঁ,
বৃষ্টি হয়ে গেলে তো
এবং সাইড দেওয়ার খুব সমস্যা। আমি মনে করছি এই বড় গাড়িগুলো এবং যে মাঠ ধান কাটা গাড়িগুলো মাঠ থেকে উঠছে, এইগুলোর অবশ্যই প্রশাসনের নজর দেওয়া উচিত।
মাটির।
প্রশাসন যদি এ ব্যাপারে সচেতন না হয়, সাধারণ মানুষের কোনো উপকারই আসবে না।
পাটরা গ্রামের বাসিন্দা প্রদীপ মান্না বলেন, জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় এই সমস্ত রাস্তা দিয়ে। বাচ্চাদেরও অনেক সময় সমস্যায় পড়তে হয় এই রাস্তায় সাইকেল চালাতে গেলে। মূলত সাইকেল ও বাইকের চালকদের প্রায়শই দুর্ঘটনা হয় এই রাস্তায়। তিনি আর্জি জানান, প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ বিষয়ে যেন নজর দেয়।
রাস্তায় যে কাদা হয়, এটা এই ঠিক রাত্রির আটটা সাড়ে আটটার পর থেকে প্রচুর পরিমাণে বড় বড় ডাম্পার গাড়ি যাতায়াত করে, যা সাধারণ মানুষের পক্ষে আসা যাওয়ার খুব অসুবিধা হয়। তারপরে ওই কাদার চাঙড় পড়ে বৃষ্টি হয়ে গেলে এত পিছল হয় যেখানে ব্রেকও কাজ করে না। আর আমাদের এই রাস্তাটা আত্মি থেকে শুরু করে রানাগড়, ভিটাসিন, পাটরা, ঘোড়াগাছি তলা পর্যন্ত মানে খুব মানে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের রাস্তা চলাচল করতে হয়। এছাড়া বাচ্চারা ওরা এখন একটা মানে সাইকেল চালিয়ে স্কুল যাব বা ঘোরাঘুরি করব, ওদের মধ্যে একটা এই প্রবণতা এসে গেছে, ওরাও যাতায়াত করে। আমরাও সবসময় ভয়ে ভয়ে থাকি কখন কোনো দুর্ঘটনার কবলে পড়বে কি না। তা যাই হোক, আমরা চাইছি যে প্রশাসনের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ যেন এটা সম্বন্ধে কেয়ার নেয়, আর যাতে ভবিষ্যতে আমরাও নিরাপদে চলতে পারি। আমাদের যেন এরকমভাবে একটা টেনশনের মধ্যে একটা গাড়ি এলে অনেক দূর থেকেই আমাদের সাবধানতা অবলম্বন করতে হয়। এক জায়গায় সেরকম দাঁড়াবার সুযোগ থাকলে দাঁড়া দাঁড়াতেও হয়, আর নাহলে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে হয়ে যায়। মানে হাত পা ভাঙা তো এরম ছোটোখাটো ব্যাপার তো হচ্ছেই, এমনকি মানে জীবন চলে যাবে এইরকমও ঘটনা মানে ঘটতে পারে।
যদিও এ প্রসঙ্গে পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি বলেন, সমস্যাটা শুনেছি, শীঘ্রই বিডিও ও পুলিশ প্রশাসনের সঙ্গে আলোচনা করে সমস্যাটি মেটানোর চেষ্টা করব।
আমার কাছেও এই খবর এসেছে। তা আমি আমার প্রশাসন, পুলিশ প্রশাসন, আমাদের বিডিও ম্যাডাম সকলকে নিয়ে এটা আলোচনা করব, করে দেখব তাড়াতাড়ি যাতে সমাধান হয় তারই ব্যবস্থা করব।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.